এই পোড়া পোড়া গন্ধগুলো তো এর থেকে হয় বা বাটার গন্ধ হয়।
আজটা দেখো কিরকম দেখতে লাগছে ভিডিওতে। লাইভ শুরু করে দিয়েছি।
এটা চুঁয়ে উঠছে, হ্যাঁ এটা চুঁয়ে উঠছে, চুঁয়ে উঠছে, চুঁয়ে উঠছে। ওই মাথাও দিয়ে করে দে, ওই মাথাও দিয়ে করে দে।
গরম আছে।
হ্যাঁ, এই মাথা আগুন নেই না,
তোমার ফোনে নোটিফিকেশন গেল, দেখো দেখি।
কি নোটিফিকেশান?
আমি লাইভ করছি, তোমার ফোনে নোটিফিকেশন গেল ওটা।
আমার ফোনে কোনো আওয়াজ আসে না, কোনো নোটিফিকেশান এসছে কিচ্ছু আসে।
তাহলে কি এটা পাবলিক হচ্ছে না? কি জানে বাবা।
ফ্ল্যাশটা মার।
ফ্ল্যাশ মারবো?
হ্যাঁ, ফ্ল্যাশটা মেরে রাখ।
ও আমার ফ্ল্যাশ হবে না, লাইভে ফ্ল্যাশ হয় না। বাবা ফ্ল্যাশ মেরে দেখো। হুম,
এইটাকে রাখতো, এইটা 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 এই মালটাকে চুঁয়ে উঠতে এই মালটাকে বললাম আর একটু একটু বাস, বসে দে, বাস, থাক থাক।
হ্যাঁ এবার বসিয়ে দাও, বসিয়ে দাও। হুম,
এইটা এইটা কি বলছে দেখতো? না এটা এখন হয়নি, এটা এখন
হ্যাঁ হ্যাঁ রাখো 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 রাখো।
না, হয়নি
হ্যাঁ
হয়নি, এটা সবে তো ও পাঁতা এ পাঁতে নিয়ে এসছে, এটা এখন হয়নি, থাক।
হয়নি হয়নি। হুম, ধরিস না, ছেড়ে পড়ে যাবে। এটা এইটা পরে বড্ড,
মাংস ছেড়ে পড়ে যাবে,
এটা কিন্তু হচ্ছে না,
এইটা এইটা বড্ড ছোট শিখ হয়ে গেছে।
ওটা ছোটো শিক হয়ে গেছে তোর তো, ওই দিকটা ধর না দরকার। হ্যাঁ ওরম ভাবে ধর,
ধরবো আমি?
করতে পারবি?
উঁচু করে এবারে ঘুরিয়ে দি, রেখে দিতে হবে তোকে, রেখে ঘোরাতে হবে, উল্টে যাচ্ছে। রেখে দে, তুই রেখে দে, আসতে করে রেখে দে, আসতে করে। হ্যাঁ এই মাংস ছেড়ে গেছে একদম, হ্যাঁ ঝরে পড়ে যাবে বেশি গা মারলে আবার।
মাংস সিদ্ধ হয়নি, এত তাড়াতাড়ি সিদ্ধ হয় না।
এই মাংস সেদ্ধ হয়নি, এইটার কি বলছি, এইটা এটা হয়নি।
আজকে মাঝখানে আস। এবার কাজ কর না, কটাকে ফাঁকা করে একটা একটা করে করে নে,
হুম
একটা একটা করে করে নে, বারোটা দিয়ে দেওয়ার পর একটা করে ঘুরে ঘুরে করে নে।
তাহলে এরকম সাজিয়ে দিয়ে দিতে হবে।
বাটার দিও না রাজু কাকা, বাটার দিও না, বাটার লাস্টে দেবে তো।
ওইগুলো হয়নি, এই দেখ ওই মধ্যিখানে গুলো তোর মধ্যিখানে হয়ে গেছে ওগুলো। হ্যাঁ ওগুলো একটা একটা করে নেওয়া যাবে। হ্যাঁ ওই তিনটে হয়ে গেছে, এই তিনটে একটু করে নে আগে, এই তিনটে করে আগুনে দিয়ে একটু করে নে, ওই ধারেরটাকেও তুলে নে দরকার হলে। ওইটা শিকটা ওই ইয়ে দিয়ে ধর তুই ওটা।
আস্তে আস্তে
হ্যাঁ ওগুলোকে বাটার দিয়ে দিয়ে করে নেওয়া যাবে, থাক। এই তিনটে একটু সে ঘুরিয়ে গাড়ি করে নিতে হবে,
হ্যাঁ, এই জন্য করে নে আগে। আমার যখন
পুরো গনগনে আঁচ। এই দেখো এখানে কি অবস্থা হয়েছে, মোমবাতিটা কোথায় ঢুকে গেছে। ইসি তাহলে দেখবি আয় তুই, তুই মিস করে যাচ্ছিস এইগুলো।
ঘুরছে না, উঠছে।
ঘুরছে না।
আর গায়ে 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 লাগিয়ে দাও, তাহলে ধরবে।
ওটা বড় ছোটো না শিশিরটা গরম হয়ে যাবে।
এটা ঠিক হয়েছে না,
মা, খুব ভয় লেগে যাচ্ছে।
এটা ঘুরে গেল।
এরকম স্বপ্না লিখছে যে দিয়ে যাও, বোন খাবে বলছে। বোনকে পাঠিয়ে দে, যে যে খাবি এখানে চলে আয়। স্বপ্না চলে আয় এখানে, খাবি আয়।
দেখি দেখি দেখি
সব না।
ঘটনদার মেয়ে গো।
ও
ওটা পুরো ছেড়ে গেছে।
হ্যাঁ, ও ছেড়ে গেছে, একটু বার করে নাও টেনে।
হুম হুম এবার একটু ওই মাথায় করে দিবি, ওটাকে ঘুরিয়ে দিবি এবার। শিকটা ধরে ছাঁচি ধরে ওপারে করে, এই পারটা হয়ে এসছে।
ফোন গরম হয়ে গেল তো।
আগুন কম। আর একটু ইয়ে কয়লাটা পাথর আছে খুব,
হ্যাঁ
কি আছে?
কয়লাটা পাথর আছে।
সে আবার কি পাথর হয়ে আছে মানে?
ও কয়লা আমার পাথর থাকে, অনেক কয়লা।
তোমার গায়ে পুরো নিয়ে যাচ্ছে, ধোয়া যাচ্ছে। তুমি এদিকে সরে এসো।
Chicken chain chicken chain chicken chain.
তো এটা মাটন নাকি যে মাটনের সেন্ট হবে? মাটন রোস্ট
এটা হয়নি,
এটা হয়নি,
হয় বলো?
এটা এই দিকটা তো হয়ে গেছে।
মাঝখানটা মাঝে হয়ে গেছে বুঝছিস না?
হ্যাঁ মাঝখানটা হয়ে গেছে।
বাবা
বাবা এটা সরে গেল, একটা তোল, একটা তুলে রাখ।
কি জ্বালা!
ও ঠিক ওর মধ্যে পড়ুক গিয়ে।
ও কিছু না, না না পড়ে কিছু হবে না।
এবারে এবার দরকার সরিয়ে দেবো ওগুলো। এবার সরিয়ে দিয়ে একটা একটা করে করবো। সরিয়ে দে, সব সরিয়ে দে।
এই মালটা দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ ওটাকে সরিয়ে দিয়ে এরম ভাবে দে তো, ওটাকে এবারে ওরম ভাবে দেওয়া যাবে না, ওটা ছোটো তো রডটা, ওর রড ছোটো।
এটা এগিয়ে দাও না, তাহলেই তো হয়ে যায়।
ঠিক আছে, থাক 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 থাক,
হুম,
এবার ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে।
এ তো আবার আঁচটা বেশি লাগছে গো।
বড় গরম।
মাছ বেশি ছিল তো এখন, এদিকটা বেশি হয়ে গেছে। এই মাথাটা ওইদিকে এলে ভালো হতো, বুঝলি?
ওমা,
না দেখ ওই ওই মাথা সাঁড়াশি দিয়ে ধরে এই মাথাটা এপারে দে, ঘুরিয়ে এই মাথা করে দে ওটা। হ্যাঁ ওই মাথাটা দিয়ে দে, হাত পুড়বে কিন্তু। ওপারে হরে যা, হরে যা, হরে যা। হ্যাঁ আস্তে করে বাস, এবার সরিয়ে সরিয়ে দে ওটাকে। হ্যাঁ ওই দিকটা আগুন তো, হ্যাঁ হ্যাঁ কি কি করতে এইবার ঠিক
তুমি বাটার সব ইয়েতেই ফেলছো, নিচে ফেলছো বেশিটা। কি বলতে পারতে যেতাম। হুম, চলে আয় চলে আয়, এখন বলে দিচ্ছি, চলে আয়।
দাঁড়া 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 দাঁড়া, ঘোরা ঘোরা, হুম ঘোরা, হুম ঘোরা ঘোরা।
হয়নি।
ও ঠিক, কাঁচা দিয়ে দিগুলো পুরুক, একটা করে হেভি হয়ে যাবে।
না, এ ঘুরে গেল।
এই যেগুলো হয়ে গেছে হয়ে গেছে, একটা করে ফেলে একবার করে পুড়বে।
ওইগুলো তো হয়নি, ওইগুলো হয়ে গেছে।
আর একটা দে, যেটা বেশি কাঁচা আছে এই মালটাতে, বড় মাল তো এটা। একটা দে, এরকম দিয়ে রাখ এদিকটা অন্তত, ওদিকটা হালকা আঁচে দিয়ে রাখ ওটা।
হ্যাঁ, আস্তে আস্তে হোক না।
হালকা হালকা আঁচে দেওয়া থাকবে, পুড়বে না তাহলে।
একটা দিয়ে রাখি একটা।
হ্যাঁ থাক, দেওয়া থাকবে, হালকা আছে হলে ঠিক আছে, কিছু হবে না।
হুম,
ওইটাকে চেপে ধরতে হবে। কি পড়ছে না
ঠিক আছে, তাহলে পরের দিন সকালে চলে আসবি, বাসি মাল পেয়ে যাবি।
বাসি মাল। এই ধারটা ঘোরাতে হবে,
খাওয়ার থেকে দেখতে বেশি সুন্দর লাগছে এটা।
উঠে যাচ্ছে।
পুরো ঘুরে যাবে।
ওমা,
হোক হোক, এবারে
হুম,
একটু বাটার মেরে দে, এটাকে বাটার মেরে দে, হয়ে এসছে কিন্তু, কালার হয়ে এসছে কিন্তু, হালকা করে বাটার মেরে দে।
তুমি অমনি করে বাটার দিচ্ছ কেন? এমনি করে দাও না, গায়ে লাগিয়ে লাগিয়ে দাও, ওই জন্য তো আগুন আসছে।
পুরো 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 এটা পুরো পোড়া জিনিস খেতে পোড়া তো লাগবে এটা।
হালকা পোড়া পোড়া লাগে, পোড়া পোড়া হয় ওটা। এইটা চুঁয়ে উঠছে রে, এইটা
কোনটা
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। হ্যাঁ
যে চুনচেটা ঘুরে দে না, কিছু অসুবিধা নেই। এটা পুকুর ঘুরবে, এটা পোড়া জিনিস এটা।
মা গো,
চুঁয়ে উঠছে, ওরা কথা চুঁয়ে উঠছে।
ই
ঘোর না গাদা ফুচে গাদি গাদি না গাদি না, উল্টে দিচ্ছি দাদা, আমি দিচ্ছি তো, এই তো উল্টে দিচ্ছি, একটা হয়ে
এটা করবো না, হয়ে গেছে হয়ে গেছে।
ব্যাস
এটা হিলছে,
না, এটা এরকম থাক, না। হুম, বাবরে আমরা করতে এখানে বসে বসে
ভয় লাগছে তো, হঠাৎ হঠাৎ করে আগুন হচ্ছে।
এই এই পড়ে পড়ে।
কোনটা
তুমি বেশি বাটার দিও না, ভালো করে আস্তে আস্তে হোক,
হ্যাঁ ওই শিকটাকে দুই মাথা ঘরে ওইটাই মাথা দিয়ে দে, হ্যাঁ ওইটাই মাথায় দিয়ে দে, ওই দিকটা কাঁচা আছে, বেশি টেনে দে একটু,
ঘোরাও।
হুম, এটা ঘুরিয়ে দে একটু করে, ঘুরে এই এই সিকে ফেলে দে।
ব্যাস
সালা পুরো পুরো ঘুরে যাচ্ছে।
না না না, এটা এটাও ঘুরবে। এ বাবা, একটা ঘুরালো একটা ঘুরে যাচ্ছে।
থাক থাক, ওই মাথায় চলে যা।
হুম হুম, এটা কাঁচা আছে,
এদিকটা কাঁচা আছে, এদিকটা ওইটা থাক, এইটা হয়ে গেছে, এইটা ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, ওই দিকটা কাঁচা আছে।
এটা এটা না ধরে আছি না, হয়ে গেছে হয়ে গেছে।
এটা কাঁচা ভালো করে বাটার হয়
আজকে পার্টি হবে, পার্টি। এ জমে যাচ্ছে বাটার।
কমবে না কখনই করে
আবার জমে যাবে গরম, গরমের দিকে রাখলে গলে যাবে, যদি গরম আছে তো গলে যাবে।
হুম,
বাটা নেই,
না
না সব বেরিয়ে
একটা ঘরে আছে না, কটা হলো?
না, আমি সব দিয়ে দিয়েছি এতে।
দুই দুই চার পাঁচ সাতটা মাত্র সাতশো টাকা।
হুম হুম, সেই কোথায় সাতশো টাকা
কত করে? পঞ্চাশ টাকা করে,
জানি না, একশো আশি করে মনে হয় এক একটা স্টিক।
কি
পঞ্চাশ টাকা করে।
দুশো টাকা।
এত বড় বড় ওটা আরো বড় দেয়, ওটা
হ্যাঁ, এই তো দুশো টাকা।
এক একটা করে স্টিক দুশো টাকা, কি বলো?
হ্যাঁ, আট পিস দুশো টাকা,
অত বড় দেয় মনে হয়।
হ্যাঁ, আট পিস দুশো টাকা,
আট
আট পিস দুশো টাকা।
আট পিস একশো আশি টাকা।
পিস দুশো টাকা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিস।
ওরম আট পিস,
কি কিরকম আট পিস বলছে?
এর এই তো এর থেকে আরো একটু বড় দেয়, বেশি বড় না।
কিরকম আট পিসের কথা বলছে? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই বলেছে।
আটটা শিখ না,
না তুমি
না, আটটা
তাই তো
পাগল আছো?
পিস, আট পিস দুশো টাকা।
আটটা শিখ দেবে দুশো টাকা,
হ্যাঁ,
আটটা স্টিক হলে
থাকবে কোথায়?
ওটা পড়তে আসবে নাকি?
ওদের ওরা ফকির হয়ে যাবে।
ফকির হয়ে যাবে ওরা খাওয়াতে খাওয়াতে।
আসমা হোটেলের সামনে হয় দেখছি।
এটা হয়ে এসছে, এটা ঠিক হয়ে গেছে।
হুম, এইগুলো এটা ঠিক হয়েছে, এইটা না বড্ড পুরো পুড়ে গেছে। যেটা হয়ে গেছে তুলে দে।
না একটু একটুখানি এই গায়ে সাটিয়ে গেছে।
আরো ঠান্ডা আছে এটা।
হুম, এইবার ঠিক হবে।
হুম, ওটা উল্টে দে, ব্যাস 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 ব্যাস। ও ঠান্ডা ঠান্ডা আছে।
দাঁড়া বা ঘাবি না, দাঁড়া।
না না, একটা করে হয়ে একটা করে তুলে নেবো,
এইটা এই এই মাথাটা একটু
ব্যাস। হুম,
ওইটা কাঁচাই আছে একটা। এটা হয়ে গেছে, থালা নিয়ে ওইটা নিয়ে দেখে দিতে হবে। ওইটা ওই মাথায় একটু হয়ে গেলে হয়ে যাবে। এটা পুরো হয়ে গেছে এদিকটা, বুঝলো?
বুঝলো, হয়ে গেল,
কি বুঝলি?
কাই গেলা?
কাই গেলা।
এটাকে তুলে নিতে হবে, এটা হয়ে এসছে।
হুম, তুলে নেবো।
দাঁড়াও দাঁড়াও, আর একটুখানি হবে, দাঁড়াও।
একটু এই মাথায় একটু হবে, এই মাথায় হবে।
দাদা তুমি বাটার দিচ্ছ, বাটার দিলে কি হয়ে যাচ্ছে?
বাটা দিলে ধরে উঠবে, পুড়ে পুড়বে একটুখানি।
পুড়বে,
ওই স্মোকি ফ্লেভার হবে, আর কিছুই হবে না।
সেদ্ধ হয়ে গেছে এমনি।
সিদ্ধ হয়নি।
বলছে এই পুড়ে যাবে দেখবি,
কিছু পড়বে না।
এইরকমই লাল লাল হবে, এইটাই ঠিক হয়েছে।
ওটা ছেড়ে এটা চামচ চামচ একটু ঘোরা।
ও তুমি যেই কাবাবের কথা, ওই কাবাবটা ওরা বড় বড় করে, সাইজগুলো অনেক বড় বড়।
এর থেকে আমি একটু বড়, খুব বড় করেনি। আমি সেই বাড়িতে এনেছি সেখানে।
না না ভালো। ও হারিয়ালি কাবাবটা, আমি হারিয়ালি কাবাব, না না গো ভালোই বড় করে।
হ্যাঁ, সেই বাড়িতে এনেছিলাম বলছিলাম, দেখেছি আমি। আমি বললাম মা মেয়ে খাবে বলে এনেছি, আমার মেয়ে খাওয়া বলছিল।
থালা নিয়ে রাখবি কোথায়?
আরে ওইটা এইখানে রাখো না, থালায় পরে ঘরে নি।
হ্যাঁ ভালো থালা নিয়ে আয়। এটা মাংস, কাঁচা মাংস ছিল না, এটা কি ছিল ওটা?
না কাঁচা মাংস কে রেখেছে তে?
না না, এইগুলো রাখা ছিল।
হ্যাঁ এগুলো এমনি করে স্টিকগুলো রাখা ছিল।
ঠিক আছে, ঘোড়া ওটা। এবার এইটাকে ধর ভালো করে, এইটাকে ভালো করে ঘোরা।
একটা একটা করে কর। এইটা ভালো হয়েছে, এটা ধরনের ঘন যাবে এক করে।
ঘুরে গায়ে সারিয়ে দে।
হুম
তোমার মুখে সব ধোয়াগুলো যাচ্ছে,
দে। আরে চিকেন,
চিকেন ধোয়া।
চিকেন
হুম, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। ওটা ঘুরে দে।
হ্যাঁ হ্যাঁ বাহ,
ব্যাস, এইটা দারুণ হয়েছে, এটা হেভি হয়েছে।
যেটা ভালো হবে সেটা আমার।
বাস একটু বাটার
হুম, সেটা ভালো দিয়ে একটু নিচেগুলো পুড়ে যাবে।
ওরে বাবা রে, এইটাও হয়ে গেছে কিন্তু।
আমি কেমন গন্ধ পাচ্ছি বলতো?
কিরকম
কেমন? একবারে বলবো এখন, এখন বল।
হ্যাঁ তুই ওরা বুঝলে
এটাও মনে হচ্ছে হয়ে গেছে মোটামুটি।
গন্ধ আছে না, এটা হয়ে এসছে মোটামুটি।
সন্ধ্যা, এটা মোটামুটি হয়ে গেছে কিন্তু।
এই দিকটা এই মাথা একটু হয়ে যাবে, এই মাথাটা হয়ে গেছে পুরো।
এরকম সাজবেলায়, তারপরে আবার এই পুরো অন্ধকারে।
এই চুপ কর তো তুই, মানুষই ভূত মানুষ নে রাজু, তুই এটা তুলে নে, এটা হয়ে গেছে।
এইটাকে ধর, আর একটা পাশে দিয়ে দিলে এগুলো উল্টানো যাবে।
না দাঁড়া,
হ্যাঁ এগুলো হয়ে গেছে, পাশে একটা দিলে ঠিকই দে, না উল্টানো যাবে না।
হুম দিচ্ছি দিচ্ছি,
দিয়ে এবার উল্টে দিই। হ্যাঁ
পাল্টে। হুম,
আমাদের এখানে কি হচ্ছে? চিকেন শিক কাবাব, শিক কাবাব এগুলোকে বলে কি বলে, barbecue. barbecue হচ্ছে, যারা যারা খেতে ইচ্ছুক তারা চলে আসো।
যা বলবি তাই। ঘোরা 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 ঘোরা, হ্যাঁ একটা করে ঘোরা। হুম, চেপে দেবো।
সোজা কথা মাংস পোড়া।
এটা এটা হয়নি,
হুম,
কোথায় গান চলছে কোথায়?
এটা শুনে যাচ্ছে না। হ্যাঁ এটাও শুনে যাচ্ছে।
ওইটা একটু ধরে ধরেছে
দেখি আমরা এটা এটা আমি দেখি।
তুমি ওটা করছো, ওদিকে ওটা ঘুরে গেল।
ও যা একটু ভালো না,
যাবি
দিচ্ছ কেন? বেশি হচ্ছে ওইগুলোর জন্য। না না, ঘোরো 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 ঘোরো,
ঠিক বলছে শুনছে।
বাবা,
সরিয়ে নাও সরিয়ে নাও।
এই মাথা দিকে করে দেবে, এই মাথা কোনো হয়নি। হ্যাঁ এই মাথা কোনো হয়ে গেছে।
এটা ঘোরা।
ধ্যাৎ, এটাও পুরো ঘুরে গেল,
হুম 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 হুম, ঠিক আছে ঠিক আছে।
এটাই ঘোরালে এটা চলে যাচ্ছে। বাহ আগুন কি,
আবার ঘুরে গেল।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ আগুন হয়ে পাগল করতে হবে। হ্যাঁ এটা আস্তে আস্তে হবে। এই মাথাটা হয়নি এখন, থাক, এই মাথাগুলো হয়নি, এই মাথাগুলো হয়ে গেছে।
এগুলো এখনো হয়নি এখনো।
হুম হুম হুম, থাক, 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 থাক।
প্রথম প্রথম করছি, একটু আইডিয়া কম ভাই।
হুম হুম।
স্পোক মেন যেখানে সমস্যা, স্পোকের সমস্যা।
আরে স্পোক নয়, তুমি স্পোক আনলেও এরকম সেম হতো।
এই ইয়ে স্পোক ইয়ে স্টিকের স্টিকের না, স্টিকের হয় না এখন।
হ্যাঁ, আরে তুমি যদি সাইকেলের
না না
সাইকেল স্পোক না, ওই স্টিকগুলো যে পাওয়া যায়,
স্পোক আনতে ওটাও ওরকম হতো। ওই স্টিকের অনেক দাম, এক একটা পঞ্চাশ টাকা করে পিস হবে।
ওই স্টিক লাগে।
হ্যাঁ,
হ্যাঁ এগুলো কি একই তো, এইখানে যে ঢোকাচ্ছি সেই মুখটা একই থাকছে, ওটা মুখ সরু থাকবে, গিয়ে জাম হয়ে যাবে, গিয়ে জাম হয়ে যাবে, গিয়ে টাইট হয়ে যাবে।
স্টিক হলে দারুণ হতো। হ্যাঁ হ্যাঁ, মুখ সরু হবে, ঢুকে ঢুকে গিয়ে টাইট হয়ে থাকবে পুরো একদম, যেমন ঘুরবে সেরকম ঘুরবে।
ওটা রড ঘোরালেই হয়ে যায়, আর এই তো রড ঘোরালে এক সব সময় ঘুরে যাবে।
হ্যাঁ
একটা মেশিন পাওয়া যায়, ওই মেশিন কিনে নেবে।
ঠিক আছে, এটা হয়ে এটা বাদ হয়ে যায়। এরপর দিন তন্দুরি করবো, ওই যে যে তার কিনে এনে ওই খাঁচা করবো, খাঁচা করে তন্দুরি করবো।
তুই কয়লা চুরি করে আনবি, কয়লাগুলো কিন্তু তুলে খানায় পড়ে আছে,
চারটে চারটে ইয়ার
হ্যাঁ,
ওই মোড়ে জানার কয়লা।
ইয়ার দুটো লেগ পিস, চারটে হয়ে যাবে।
হ্যাঁ, সেবারে করেছিল, ভালো লাগেনি খেতে।
করতে পারিনি ভালোভাবে, করছে ভালো ভালোভাবে।
হ্যাঁ হয়েছিল, খারাপ খারাপ হয়েছিল,
খেতে ভালো, কিন্তু খাওয়া যায় না।
খেতে যায় না ওই এক।
ম্যারিনেট করেছিলিস?
হ্যাঁ হ্যাঁ,
এখন ম্যারিনেট করেছিলিস?
হ্যাঁ ওরা করেছিল পাপিয়ারা, বুড়ো খেয়েছে গোটা, বুড়ো গোটা খেয়েছে।
খাওয়া যায় না, অত খাওয়া যায় না। হ্যাঁ।
দানা করে দিয়েছে।
এরকম টুকিটাকি ছোট ছোট জিনিস খাওয়া যায়, ওগুলো বড় বড় না খাওয়া যায় না।
নিয়ে যাচ্ছে না, না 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 ঠিক আছে,
নুন টুন দেখেছো?
লেগে গেছে।
নুন দিইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দুন দেখে নিয়েছি। আমি হাতে হাতে হাতে
নুন ম্যারিনেট করার সময় নুন দিয়েছি,
ও হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
হাতে চেখে দেখে চেখে দেখে নিয়েছি।
ম্যারিনেট করার সময় নুন দেখে নিয়েছি।
এইগুলো ঘোরাও।
কোন দুটো হয়ে গেছে? ওই দুটো। হ্যাঁ
এই এই দুটো মাংস সব সেদ্ধ হয়ে গেছে কিন্তু সব, কিন্তু এই যে এ দেখছি কাঁচা ভাবটা ছোটো মাংস তো, ওই জন্য মনে হচ্ছে এখন।
সেদ্ধ হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়নি, তুমি শুধু বাটার দিচ্ছ বলে এমনি করে এই আগুন হচ্ছে।
হ্যাঁ হালকা হালকা আগুন তুলবো। এই মাছটা হয়নি ঠিক,
হুম, ওটা হয়নি।
ওদিকে টেনে দে, টান টান টান, বাস।
আসলে আঁচটা ওই কমে আসছে তো, আঙুলটা এইখানে চলে এসেছে।
আগুনটা তো ওই দিকে, আরেকবার কয়লা দিলে হয়ে যাবে, হয়ে যাবে।
হেরে হয়ে যাবে। আর দুটো আছে আর।
আগুন আর দুটো আছে, এইটাও হয়ে গেছে, এটাও হয়ে এসছে। এই দিকটা একটু বাকি আছে, এই দিকটা
হুম, ওটা ওটা খালি একটা খালি বাকি আছে। দেখি কেন স্যার, একটা একটা খালি একটু ঘুরে দিতে একটু হালকা করে।
এটা হোক,
হুম হুম হুম, দে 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 দে, ব্যাস একটা হোক।
এটাও হয়ে যাচ্ছে, এটা ঘোরানো যাচ্ছে না, হুম, সেটা ঘোরালে উঠে যাচ্ছে। এটাও হয়ে এসছে, এটাও হয়ে এসছে, একটুখানি বাকি।
হুম, ওই ওটা ওটা হয়ে গেছে। এইটা হালকা একটু বাকি আছে খালি, ব্যাস। কী বলতো, থালায় রাখবি, বাড়া হালকা করে দিয়ে হালকা করে একটু মেখে নিবি।
ওই তো ওটার কথাই তো বলছি আমি।
হ্যাঁ, ওই বেলা দেখে দে একটুখানি।
ঠান্ডা গেলে ভালো লাগবে,
না, খুব ঠান্ডা হয় না,
গরম গরম ভালো লাগবে। নিয়ে প্লেট নিয়ে না, খেয়ে টেস্ট করি।
হ্যাঁ,
হ্যাঁ কি আবার কি দিবে, কি দেয় নাকি আর?
না না, খালি ইয়ে দিয়ে ওই।
জলজিরা আনলে না, যা একটা না জিজু খেয়েছে হালকা।
জল দিয়ে একটা আছে তো, কি দিয়ে দিবি? দু টাকা নিয়ে আয় নাকি জল দিয়ে?
ইসিদা
হুম, দে পাঠাবো।
এইরকমই গন্ধ বেরোয় কিন্তু, ওরা এরকম করে পুরো সেম সেম গন্ধ,
হুম ঠিক আছে,
কিসের গন্ধ?
মানে শিক্ষাও যে করে ওরা পুরো সেম গন্ধ বেরোয়।
আ
ঘুরে যাচ্ছে হচ্ছে হচ্ছে এটা এটা বাটা নেই।
শুকনো পুরো।
হায় রে, ও কি আনছে দেখো, শুধু জলজিরা নিয়ে চলে এসেছে।
তোকে বললাম দু টাকা নিয়ে জল জিরা আনতে, মানি ব্যাগ দিয়ে দু টাকা নিয়ে।
আমাকে যা
ও জলজিরা খুঁজে নিয়ে চলে এসেছে। অনু হলে বলছে, অনু হলে বলছে কোথায়?
কোনো সাইকেল কোথাও উনুর হোঁশ নেই কিন্তু।
কেন কোথায় সাইকেল?
সাইকেল পাপিয়ার বাড়ি নিয়েছিল, আমি নিয়ে এসে সেইখানে রেখে দিচ্ছি,
ও জানে।
যেই জানে না
হুম,
কাকে করে দিচ্ছিস?
বাবা তোকে দিচ্ছে।
খাবি? পাঁচটা দিয়ে যাবি।
দিও না, বাটার দিয়ে মাখাবো, মাখাতেই পারবো না তোমার জন্য।
আবার কেন মাখাবি?
হ্যাঁ ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগে।
তাহলে এইটুকু থাক, তাহলে এইটুকু থাক,
কোন কোনটা হয়ে গেছে? হয়ে গেছে তো
আর একটু
হাত জ্বালা, হাত দিয়ে করবে, সরিয়ে নাও।
বেশ।
এইটা হয়েছে না?
এটা উল্টে যাচ্ছে, বাস থাক, এটা পুরো হয়ে গেছে।
হুম হুম,
সব কটা হয়ে গেছে।
না
দেখতে সুন্দর লাগছে কিন্তু, যতই বলো না কেন।
পারবি বাটারফ্লাই
barbecue, হ্যাঁ বাটারফ্লাই।
প্রজাপতি খাচ্ছি লোককে বলে কি করে বাটারফ্লাই
হুম হুম।
বাবু বলি গরম হবে এবার, হালকা হালকা সব যেগুলো হয়ে গেছে ওগুলোও গরম হোক, কিছু করতে পারে এরম ভাবে দিয়ে দিবি, হালকা হালকা গরম হবে উঁচু দিয়ে, পুড়বে না, পুড়বে না।
ওপর দিয়ে দিয়ে দেবো।
মাথা যন্ত্রণা করছে।
জল খা, জল খা, রাত্রে কান নিবি। চুনে উঠছে কোনটা কোনটা চুনছে নাকি?
না না,
না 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 এ হয়নি, ওই দিকটা বাকি, এই
এটা হয়ে গেছে।
হয়নি হয়নি, ইস, হয়নি হয়নি, দাও দাও দাও।
দিকটা এই দিকটা বাকি আছে, ওইটা ওই দিকটা বাকি আছে। এইটা হয়ে গেছে মঞ্চ, এইটা মঞ্চ হয়ে গেছে, হ্যাঁ এইটা মঞ্চ হয়ে গেছে, এইটাকে তুলে নিতে হবে,
হুম, এটা কমপ্লিট কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাকে মঞ্চ তুলে নিতে
এবার
আচ্ছা আচ্ছা।
হবে।
এবারে প্লেটে দাও, এবার প্লেটে প্লেটে সার্ভ করো, খাওয়া হবে। খাওয়া স্টার্ট।
এইটা মঞ্চ বাকি আছে, এই দিকটা
হুম
এক একটা স্টিক এক একজন হাতে ধরে
থাকে না কেন, সেগুলো থাক না। কেন ভিডিও হচ্ছে নাকি? কে কে মনিকা চলে আসবে এক্ষুনি।
দেখায় না, না না দেখ। এ বাবা,
তাহলে ধনে পাতা নেই হতে পারি।
নেই,
এ বাবা কি দিয়ে খাবি?
টাকাটা টেবিলে রেখে দে।
তোমাদের ছিল না বাবা সেবারে কতগুলো কিনলে?
ওই তো চারটে এনেছিল, একটা ওই ছিল। জলজিরা লাগবে না, চাট মশলা নেই আমাদের?
না, চাট মশলা, চাট মশলা কিনতে পাঠিয়ে দাও।
সেই চাট মশলা পাবে না, বড় চাট মশলা জায়গায় বড়, ছোট পায় না।
এখানে পাওয়া যাবে না, এখানে থাকবে না।
হয়ে গেছে রাজু, তুমি উঠছে না।
ছোট পাঁচ টাকার পাওয়া যায় গো বাবা।
ওই দিকটা চুঁয়ে যাচ্ছে, দেখি রাখ তুই উল্টে দিয়ে একবার। হ্যাঁ রাখ, হ্যাঁ এইটা
তাই ঠিক আছে, থাক লাগবে না, লেবু দিয়ে করে নেবো।
ওই যে শুনো অসুবিধা নেই, বাড়া দিলে মোড় ইয়ে হয়ে যাবে। বাটা ওইটুকু রাখা দিতে ছেড়ে দে,
উল্টা না রে তুই
খুব পেয়ে গেল তোমাদের এই খেতে। তার রুটি কি করে নেবো এখানে?
না আর হবে না, আবার আর কয়লা দিতে হবে, দিলে আঁচ উঠবে তারপর। এমনি আগুন ধসে গেছে
এই তো গনগন করছে। আর
ধর নিয়েছে আগুনটা
হবে তো উঠবে দিয়ে। হ্যাঁ ধর নিয়ে যে ভেতর তার তো লকলকে তার সব ছাতার তার না, একটু ভারী পড়েছে ধসে গেছে।
লেগে গেছে।
কত দিয়েছে দেখ প্যাক লেখ প্যাক করছে তো ধরবে যাবে না। মোটা শিকলে ঠিক ছিল,
তুমি যদি ওই স্পোকও আনতে হতো না,
স্পট তাও এর থেকে মোটা তো।
কত একটা মোটা
এরকম ঘুরে যেত কিন্তু সেম হতে পারে। এটা যেমন ইয়ে হয়ে গেছে, ওটা ইয়ে হতো না।
এটা চুঁয়ে যাচ্ছে মোটা, হ্যাঁ এইটা চুঁচে, এটা
ওটা ওটা না, এই
এ নামিয়ে দাও, ওটা তো হয়েই গেছে।
এটাকে ধারে করে দে, এটা একদম ধারে করে দে, হালকা হালকা হোক।
এটা হয়ে গেছে,
এইটাকে একটুখানি করে দিতে
হয়ে গেছে।
একটা স্টিক থেকে বার করে টেস্ট করে দেখি যেটা হয়েছে। ওটা খুব গরম, ওটা খুব গরম, যেটা একদম অনেকক্ষণ আগে হয়ে গেছে।
এটা একটা দে তোরা আসছে।
না না ওরকম ভাবে না, হাত দিয়ে বার করো,
এই তো এরকম না, এবার না। হুম, বা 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 নে নে,
হুম হয়ে যাবে।
খেয়ে দেখো, খেয়ে দেখো রাজু, তুমি একটা খাও।
খা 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 খা, খা না, খেয়ে দেখ না,
ভেতরে তো মেয়ে খাবে
ও আর পরে খাওয়া।
হুম হুম টেস্ট হয়েছে।
হুম,
না, না, খেতে থাক, গরম গরম খেতে থাক।
আর কি চাস?
ধর ধর পড়ে যাবে, ধর
মাখাবে না?
হুম
মাখাবি আমি এবার যাতায় মাখবো।
হুম, খুব খারাপ হয়নি।
ভালো হয়েছে।
হুম বাটার সেন্ট
হুম হুম
চুমছে মনে হয়।
ঠিক আছে, তুমি তুমি
হুম চুমছে বাটার,
ভালো টেস্ট হয়েছে গো বাবা,
এগুলো হয়ে গেছে, শোন দাদা, দাঁড়িয়ে করিস না, বুঝছিস? এ বেজে গেলে সব পুড়ে যাবে।
ভালো সিদ্ধ হয়েছে কিন্তু।
সেদ্ধ হয়ে যাবে এসব মাংস
আমি তো ভাবলাম সিদ্ধ হবে না,
ছোটো মাংস সেদ্ধ হবে না।
একটুখানি হোক তুলে দিবি।
এগুলো কিন্তু গরম ঠান্ডা হয়ে গেছে রাজু কাকা, এগুলো সব দিয়ে দাও।
ও দিচ্ছে দিচ্ছে, হয়ে যায়, ও উপরে আলাদা দিয়ে দেবো,
এবার সব হালকা করে দিয়ে রেখে দেবে, এবারে উঁচু করে দিয়ে দিবে, দিলে হালকা গরম হবে খালি।
আলাদা করে উঁচু করে দিয়ে দেবো।
হ্যাঁ এখানে তো ভুট্টা না শিখে দেওয়া হতো না, হেভি লাগতো খেতে।
ভূত তাই বলে ভূত এনে শিখে হয়ে গেছে।
ভুট্টা তুমি ভূত ভূত করে না তো দেখি। ওটা রেখোই না, ওটা বেকার, এর সাইডে সরিয়ে নাও।
এই এই এই
এই হ্যাঁ, তাও এক মাথা হয়ে গেছে,
এ হয়ে গেছে কিন্তু, সিদ্ধ হয়ে
একটু মতো হয়ে
হয়ে গেছে,
গেছে।
ব্যাস, একটু করে
এইটা হয়ে গেছে কিন্তু।
ওটা এটা আবার পড়ে যাবে।
এতে তাহলে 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 এর থেকে বোঝা গেল কি শিখ ছাড়া এগুলো হয় না, শিখ দরকার।
এইটা প্রথমে শুরু করে নিয়েছে না, ছোটো ছোটো করা যায় না। হ্যাঁ, ভালো শিক লাগবে, ভালো শিক লাগবে। আঁচটাকে আঁচেও ভালো শিক দিতে হয়। ওই আঁচটা ধসে গেছে বলে লম্বা হলে এরম এরম দিলে হয়ে যাবে।
আচ্ছা কী করতে বলতো?
আর এত বড় করতে হয়, এই এরম ছোটো ছোটো করতে হয়।
হ্যাঁ আচ্ছা কী আঁচ কি বলতো, নিচে মাটি লেপে দিয়ে, না বলছি নিচে মাটি লেপে দিয়ে ওই ঘুঁটে দিয়ে ওর মধ্যে ওই খাঁচা করতে হয়।
আঁচ ঠিক ছিল, তার নেই তো, এই তার থাকলে তাহলে এতেই হয়ে যেত, তার মোটা থাকলে হয়ে যেত। তারের জন্য ধসে গেল তো। উপায় তো কিছু নেই। ওই দেখ না তার কোথাও পারে, দেখ না অতটা জায়গায় তার নেই, তার তো বেঁকে
হুম, লেপে গেছে।
তা ইটের উপর রাখতে পারতো, ইটের উপর করতে পারতো।
পিঠের উপর কয় কী দিবি, তা আগুনটা থাকবে তলায় দিয়ে ধরিয়ে তো আগুনটা করতে হয়, আঁচ বানাতে হয়।
ও
আঁচটা ধরাবি কী করে? আঁচটা
তুলে নিয়ে।
ওটা এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। এইটা একটুখানি হবে নাকি? এই দিকটা এই দিকটা দিকে আর কিছু হবে না।
না না না, এ হয়ে হয়ে গেছে।
এবং ঘুরিয়ে নিয়ে দিয়ে আর ঘুরিয়ে দেখতে ওর গায়ে সারিয়ে, এই উল্টে দে, এই দিকটা হয়নি।
হ্যাঁ ঘুরে না
হুম, ওর গায়ে সারা এটা ওর গায়ে সারিয়ে দে। কি হয়েছে? ওই দিকে দে, ওই মাথা দে। হ্যাঁ, একটু এটাকে দিয়ে করে দে ভাই, ওই মাথা দে, করে দে ভাই। এবার সারিয়ে দে, সারিয়ে দে গায়ে, সারিয়ে দে, সারিয়ে দে, বাস হয়ে যাবে ঠিক। তাহলে বারবু হ্যাঁ, কে তো লাইভে আছে তাই?
এই তো।
যে আছে বাড়ি খেয়ে যাও,
হুম,
হয়ে গেছে মাল রেডি, খেয়ে যাও।
দেখতে সেই লাগছে। দেখো আমার ফোন থেকে দেখো,
হ্যাঁ, হেভি লাগছে।
তোমার ফোনটা দাও, তুমি দেখতে পাবে।
নিয়ে মাত্র হয়ে গেছে। হ্যাঁ, ফোনটা নিয়ে দেখতে পাবে, দেখতে পাবে। আমি দেখি কি গাড়ি এমনি দেখছি, আমি লাইভে দেখে কি করবি?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এমনি দেখছি, লাইভ দেখি দেখ এমনি কোথাকার, আমি এমনি দেখছি, আমাকে লাইভে দেখতে হবে আমার।
এরা ফটো তুললাম না, যা একসঙ্গে সাজাবে। হ্যাঁ ফটো তুলবো সুন্দর করে।
ঘরে নিয়ে ফটো তুলবি,
না না ওরকম ভাবে না, আছে আছে একটা ফটো।
বাবা যখন সাজাবো তাহলে ফটো তুলবি, তাহলে লাইট কেটে দিবি।
হুম, হ্যাঁ কেটে দিব তো, কখন বলবে?
এই তো হয়ে গেছে স্যার।
এবারে আঁচে দিয়ে রেখেছি উঁচু করে এবার এইটা এইটা।
হুম, ওই তো ও ওপর এটা। হুম।